অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের বিদায় নেওয়ার সময় কি চলে এসেছে? মানে তার কি বিদায় ঘন্টা বাজতে শুরু করেছে? প্রশ্নটি মনে হলো আজ সকালে ঢাকার বেশ কয়েকটি পত্রপত্রিকায় সিপিডির দেবপ্রিয় ভট্টাচার্যের একটি বক্তব্য পড়ে। দেবপ্রিয় ভট্টাচার্য অন্তর্বর্তী সরকারকে পরামর্শ দিয়েছেন যে তারা তাদের এক্সিট পলিসিটা কি হবে, মানে তারা যে সরকার থেকে চলে যাবে তারা কি উপায়ে যাবে, সেই প্রক্রিয়াটি নিয়ে আলাপ আলোচনা করার বা সেই প্রসেসটা ঠিক করার পরামর্শ দিয়েছেন। দেবপ্রিয় ভট্টাচার্য আপনারা জানেন যে এই সরকারের কাছের লোক, কারণ তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল একটি শ্বেতপত্র তৈরি করার, যে আওয়ামী লীগ সরকার বা শেখ হাসিনার সরকার কি পরিমাণ দুর্নীতি করেছে, এবং তিনি একটি শ্বেতপত্র রিপোর্টও তৈরি করে দিয়েছেন, যে রিপোর্টটি শেষ পর্যন্ত সেই অর্থে বিশ্বাসযোগ্যতা পায়নি, এমনকি সরকার নিজেরাও আসলে সেটিকে আস্থায় নিতে পারেনি, যার কারণে সেটি নিয়ে সরকারও আর আগায়নি। সেই রিপোর্টটি ব্যাপকভাবে সমালোচিত হয়েছে এবং সেটি একটি অতিরঞ্জিত ভুল তথ্যের উপর, মানে একটি গাঁজাখুরি গল্প হিসাবে অনেকে প্রায় সবাই প্রত্যাখ্যান করেছে। যাই হোক, দেবপ্রিয় ভট্টাচার্য বেশ কিছুদিন ধরেই সরকারের সমালোচনা করছিলেন। এর আগেও তিনি এই সরকারের সময়ে যেসব অর্থনৈতিক দুরবস্থা তৈরি হয়েছে, দারিদ্র্য বেড়েছে, এইসব বিষয়গুলো নিয়ে কথাবার্তা বলেছেন। কিন্তু এবার এসে তিনি স্পষ্টভাবেই সরকারকে পরামর্শ দিয়েছেন যে তাদের এক্সিট পলিসিটা কী হবে, সরকার কিভাবে নিজেদের বাঁচিয়ে চলে যাবে সেই বিষয়টি নিয়ে চিন্তাভাবনা করার জন্য। আমি এই বিষয়ে আরও কিছু কথাবার্তা বলবো। তার আগে দর্শক, একটু সাম্প্রতিক সময়কার পরিস্থিতির দিকে যদি আমরা একটু নজর দিই, যেই সময়টায় অন্তর্বর্তী সরকার তাদের দায়িত্ব গ্রহণের কিংবা তারা যেটিকে বিপ্লব বলছেন, বা সেটি তো একটি মানে তাদের সঙ্গী সাথীরা যারা তাদের সঙ্গে ছিলেন তারাও সেটিকে আর এখন বিপ্লব বলে স্বীকার করেন না, সেটিকে কেউ কেউ অভ্যুত্থান বলার চেষ্টা করেন, সেটা নিয়েও তাদের নিজেদের মধ্যে দ্বিমত আছে। বাট একটি সরকারের পতন ঘটেছিল এবং সে পতন ঘটন প্রক্রিয়ায়, পতন যে ঘটানোর প্রক্রিয়াটি, সেই প্রক্রিয়ায় সাধারণ জনগণের সঙ্গে প্রতারণা করা হয়েছে, তাদেরকে নানা রকম মানে ভুল তথ্য দিয়ে নিজেদেরকে লুকিয়ে রেখে এক ধরনের একটা কাজ করা হয়েছে। সেই সব বিষয়গুলো এখন আলোচনায় এসেছে। যাই হোক, যে সময়টা অন্তর্বর্তী সরকার মানে তাদের জুলাই সনদ তৈরি করা নিয়ে, ঐক্যমত্য প্রতিষ্ঠা করা নিয়ে তারা কি সংস্কার করবে না করবে সেগুলো নিয়ে একেবারে জোরালো আলাপ আলোচনা করছেন, ঠিক সেই সময়টায় এই পরামর্শটা আসলো যে তোমরা এইসব রেখে আসলে কিভাবে বেরিয়ে যাবা, তোমাদের এক্সিট রুটটা কী হবে সেটা নিয়ে সেটি নিয়ে চিন্তাভাবনা করো। এর বাইরে আমরা যদি সাম্প্রতিক সময়ের দিকে একটু তাকাই, আপনারা খেয়াল করবেন যে গত এক সপ্তাহ ধরে বা সাম্প্রতিক সময়টায় সবচাইতে বেশি আলোচনায় বা গণমাধ্যমে বলি, সোশ্যাল মিডিয়ায় বলি, সাধারণ মানুষের মধ্যে আলোচনায় যেটি কেন্দ্রবিন্দুতে আছে সেটি হচ্ছে মানে একেবারে লাগামহীন দুর্নীতি, লাগামহীন চাঁদাবাজি। আমি দেখলাম যে আমাদের ফাহমিদুল হক, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, নিউ ইয়র্কে অবস্থান করছেন সেখানে, এবং গত বছরের জুলাই আন্দোলনে তিনি বেশ সোচ্চার ভূমিকায় ছিলেন, তিনিও এখন বলছেন যে গত বছরের বিপ্লবীরা এক বছর যেতে না যেতেই চাঁদাবাজে পরিণত হয়েছে। আসলে তারা এক বছর যেতে হয়নি, তার আগেই ইনফ্যাক্ট 5ই আগস্ট যেই ডক্টর ইউনূস ক্ষমতা নিয়েছেন, 6-7 আগস্ট থেকে তারা চাঁদাবাজ হয়ে গেছে। ফলে বিপ্লবীরা আর বিপ্লবী থাকেননি, তারা চাঁদাবাজ হয়ে গেছে, এক একজন দুর্বৃত্ত হয়ে গেছে, সেটি তো আরও আগে থেকেই। আমরা এক সাম্প্রতিক সময় আমরা দেখেছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক মুখপাত্র উমামা ফাতেমা, তিনি তো একেবারে বলেই ফেলেছেন যে জুলাই মাসটা হয়ে গেছে আসলে মানি মেকিং মেশিন। অর্থাৎ জুলাইকে ব্যবহার করে, জুলাইয়ের নাম করে করে একটি শ্রেণী মানি মেক করেছে, টাকা কামাই করেছে। এবং এই মানি মেকিং প্রক্রিয়ায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও যে আছেন, সেটি এখন আর অপরিষ্কার না, কারণ সেটিও একেবারে স্পষ্ট যে তার যে 660 কোটি টাকার ট্যাক্স যেটি দেওয়ার কথা ছিল, সেটি তিনি মওকুফ করে নিয়েছেন সেই জুলাইয়ের কারণে। জুলাইকে ব্যবহার করেই অনেকগুলো ব্যবসার লাইসেন্স পেয়েছে তার গ্রামীণ পরিবার, সেটিও তো জুলাইয়ের একটা ক্যারিশমা। গ্রামীণ ফোনের মানে রিজার্ভের চাইতেও প্রায় 22% বেশি ডিভিডেন্ড ঘোষণা করে সেখানে প্রায় 1,500 কোটি টাকা ডিভিডেন্ড ট্যাক্স ফ্রি নিয়েছে গ্রামীণ ট্রাস্ট। সো এই যে মানি মেকিং, যে উমামা ফাতিমা তো যথার্থই বলেছেন যে জুলাই আসলে একটা মানি মেকিং মেশিন হয়ে গেছে। এবং আমি আজকেই পত্রিকায় দেখলাম যে কোনো একজন মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কি সমন্বয়ক, যুগ্ম সমন্বয়ক কি যেন, প্রায় কত মোর দেন 2 ক্রোর টাকার চেক তার বাড়িতে পাওয়া গেছে, চাঁদাবাজির টাকা। আবার রাস্তার পাশে দাঁড়িয়ে এনসিপি যে নতুন সংগঠন 7 লাখ টাকার তা চাঁদা নেয়, তারা বলে ডোনেশন, তাদের অফিস সব কিছু, মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এনসিপি আর বিএনপি, বিএনপিকে তো তারা একেবারে চাঁদাবাজ পার্টি বলা শুরু করেছে গত এক বছর ধরে। যদিও শেষ সময়টা এসে এই যে মানে ক্র্যাশ প্রোগ্রাম যেটা এখন শুরু হয়েছে, গ্রেফতার হয়েছে, বিএনপির কেউ কিন্তু চাঁদাবাজির জন্য গ্রেফতার হয়নি, চাঁদাবাজির কারণে গ্রেফতার হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, অর্থাৎ যারা গত বছরের জুলাই মাসের আন্দোলনের সম্মুখ সারিতে ছিলেন তারা। এবং আরেক উপদেষ্টা মাহফুজ আলম, তিনি একটি ফেসবুক পোস্টে দাবি করেছেন যে একটি নতুন দলের কর্ণধাররা, মানে তার চারপাশে সবাই নাকি মানে দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত, টাকা পয়সা। পরে অবশ্য তিনি সেটাকে একটু সংশোধন করেছেন, বা সংশোধন করলেও যেটি তিনি প্রথম বলেছেন সেটি তো তার মনের কথা। এখন তার মনের কথাটা মানে হচ্ছে যে নতুন রাজনৈতিক দল মানে এনসিপি, চতুর্দিকে নীতি নির্ধারকরা তারা দেদার দুর্নীতি করে বেড়াচ্ছে।
উপদেষ্টা আসিফ, আসিফের বাবাকে নিয়ে বিশাল রিপোর্ট ছাপা হয়েছে। আসিফের পিএ, এপিএস তাদের নামে দুর্নীতির অভিযোগ উঠেছে। এই যে এইসব চাঁদাবাজি, দুর্নীতি, কোনো কিছুর বিরুদ্ধেই কিন্তু আসলে সরকার কোনো ব্যবস্থা নেয়নি এবং বরং এক ধরনের প্রশ্রয় দিয়ে গেছে। ফলে সঙ্গত কারণে আমরা কিন্তু প্রশ্ন করতে পারি যে এই যে আবার দেখেন যে আসিফ উপদেষ্টা, তার বিরুদ্ধে সবচেয়ে বেশি অভিযোগ অনিয়মের, দুর্নীতি, তার বাবার বিরুদ্ধে অভিযোগ, তার এপিএস এর পিএর বিরুদ্ধে অভিযোগ, এবং ডক্টর ইউনূসের সবচেয়ে প্রিয় পাত্র হচ্ছে এই বিতর্কিত, যার বিরুদ্ধে সবচেয়ে বেশি দুর্নীতির অভিযোগ, সেই উপদেষ্টা। আপনাদের নিশ্চয় মনে আছে যে বিএনপি যখন তার পদত্যাগের দাবি করছিল, ঠিক সেই সময়টায় তিনি বিএনপির সঙ্গে যখন বৈঠক করেন, তখন তাকে পাশে বসিয়ে বৈঠক করেছেন। মানে বিএনপিকে একটা বার্তা দিতে চেয়েছেন যে তোমরা যার পদত্যাগ চাও সে আমার খুবই পেয়ারের লোক, আমার প্রিয় পাত্র। সো যেহেতু ডক্টর ইউনূসের পৃষ্ঠপোষকতা তার উপর আছে, ব্লেসিংস তার উপরে আছে, ফলে আসিফ নিজে, আসিফের বাবা, আসিফের পিএ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব দেদার দুর্নীতি করে গেছে, চাঁদাবাজি করে গেছে, যা ইচ্ছে তাই করে গেছে, কিন্তু রাষ্ট্র নীরব থেকেছে, সরকার নীরব থেকেছে। আবার আরেক উপদেষ্টা মাহফুজ যখন অভিযোগ করেন যে একটি নতুন দলের নীতি নির্ধারকদের তার চারপাশে সবাই দুর্নীতি করছে, তখন সরকারি কোনো প্রতিষ্ঠান বা দুর্নীতি দমন কমিশন, তাদেরও কিন্তু উচিত ছিল যে মাহফুজের সঙ্গে বসে যে কাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে, কারা চাঁদাবাজি করছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। এখন দুর্নীতি দমন কমিশন, তারা, আমরা কয়েকদিন আগে দেখেছি যে এনবিআর এর কর্মকর্তাদের বিরুদ্ধে তারা লেগে গেছে। কেন? তারা তাদের কিছু দাবি দাওয়া নিয়ে আন্দোলন করেছিল। তারা আওয়ামী লীগের নেতাকর্মীদের নামে যা খুশি তা, সেটি প্রমাণিত হোক বা না হোক, কোনো কোথাও থেকে একটা কাগজ পেলো কিংবা তারা তাদের মতো করে একটা কাগজ সাজালো, বাস সেটিকে মিডিয়ায় দিয়ে এক ধরনের মিডিয়া ট্রায়াল করে ফেলছে। কিন্তু এই জায়গাটায় এই যে আসিফের বিরুদ্ধে যে কথাবার্তা উঠলো, উমামা ফাতিমা যেই অভিযোগ করলেন যে মানি মেকিং মেশিন, কিংবা উপদেষ্টা মাহফুজ যখন অভিযোগ করলেন যে একটি নতুন দলের নীতি নির্ধারকদের অনেকেই দুর্নীতিতে নিমজ্জিত, তখন কিন্তু দুদক এগিয়ে যায়নি খোঁজ করার জন্য যে ওকে ওয়েল মিস্টার অ্যাডভাইজার, আপনি যে বলছেন কারা তারা, আমাদেরকে তথ্য দেন, সেই তথ্য নিয়ে তারা কিন্তু খোঁজ খবর করেনি। ফলে যেটি হয়েছে যে এরা এক বছরের মাথায় পুরো সরকার, পুরো সরকার আমি বলবো, কারণ যেহেতু সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না, পুরো সরকার একটি দুর্নীতিগ্রস্ত সরকারে পরিণত হয়েছে। এবং ফাহমিদুল হকের ভাষায়, গত বছরের জুলাইতে যারা বিপ্লবী ছিল, জুলাইয়ের বিপ্লবীরা এক বছর যেতে না যেতে হয়ে উঠেছে জুলাইয়ের চাঁদাবাজ, জুলাইয়ের আর কেউ কেউ তো সন্ত্রাসী হয়েছে, মব তৈরি করে পুরো একটি, মানে সারা দেশে একটা ত্রাসের রাজত্ব কায়েম করে রেখেছে। যাই হোক, এই যে সামগ্রিক পরিস্থিতি, এই পরিস্থিতিতে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের তার শাসন ক্ষমতা, তার দক্ষতা, যোগ্যতা নিয়ে তার নিজের লোকদের মধ্যে আসলে সন্দেহ দেখা দিয়েছে, প্রশ্ন উঠেছে। কারণ এই ভদ্রলোক সেই অর্থে দেশ শাসনকে তিনি নিজের কাজগুলো ছাড়া, নিজের এই যে ব্যবসা বাণিজ্য নেওয়া, নিজের টাকা পয়সাগুলো ট্যাক্স ফ্রি করে নেওয়া, নিজের সুযোগ সুবিধা ব্যবসা, এর বাইরে তিনি আসলে রাষ্ট্র নিয়ে কখনো ভাবেননি, জনগণ নিয়ে কোনো ভাবেননি। ফলে দেখেন পুরো অর্থনীতির অবস্থাটা এখন কোথায় গিয়ে দাঁড়িয়েছে। এবং এই কারণে যারা তার সঙ্গে ছিল তাদের অনেকে এখন তার বিরুদ্ধে মানে সোচ্চার হয়ে উঠেছে। এবং এই যে দেবপ্রিয় ভট্টাচার্য বললেন যে তার এক্সিট পলিসি নিয়ে চিন্তা করা উচিত, সেটিও কিন্তু সেই তার প্রতি যে অনাস্থা, তার প্রতি যে ক্ষোভ, তার অদক্ষতা নিয়ে সেই জায়গা থেকেই এসেছে। বিভিন্ন সূত্র থেকে আমরা জেনেছি যে মার্কিন যুক্তরাষ্ট্র ইতিমধ্যে তাকে বলে দিয়েছে যে you are no good for anything, যে তুমি আসলে কোনো কাজের না। ইউরোপীয় ইউনিয়নের তার প্রতি রিজার্ভেশন আছে, নানা জায়গা থেকে তার উপর চাপ আসছে যে তুমি আসলে ইলেকশন করে দাও। এবং ডক্টর ইউনূস আসলে ইলেকশনটা শুনলে তার মাথা খারাপ হয়ে যায়। তিনি ইলেকশন এখন পর্যন্ত কিন্তু স্পষ্ট করে বলেননি যে তিনি কোন সময়টা ইলেকশন করবেন। ফলে এখন যে অবস্থাটি হয়েছে যে যারা গত বছরে শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক পর্যায়ে নানা জায়গায় কাজকর্ম মানে দেন দরবার করেছে, লবি করেছে, কিংবা সোশ্যাল মিডিয়ায় মানে যাদের আমি ওই যে কয়েকজন আছে ওদের কথা বলছি না, এর বাইরে মানে রেসপেক্টেবল যারা কিছু মানুষ আছেন যারা সোশ্যাল মিডিয়া এবং অন্যভাবে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে ভূমিকা রেখেছিলেন, তারা এখন এই ডক্টর ইউনূসের বিরুদ্ধে ভূমিকা রাখতে শুরু করেছেন। ইতিমধ্যে ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন দেশগুলোতে তার অদক্ষতা নিয়ে এবং গত এক বছরে যেসব অপকর্ম ঘটেছে দেশে, সন্ত্রাসী তৎপরতা ঘটেছে, মানবাধিকার লঙ্ঘন ঘটেছে, সেই সব বিষয়ের দলিল দস্তাবেজ সহ তারাই আসলে ইউরোপিয়ান দেশগুলোর কাছে পাঠিয়েছে, আমেরিকান গভর্নমেন্টের কাছে পাঠিয়েছে, মানবাধিকার সংগঠনগুলোর কাছে পাঠাতে শুরু করেছে। তাদের অনেকে আপনারা খেয়াল করে দেখবেন যে গত এক মাস বা 15 দিনের সময় যদি আপনারা দেখেন যে অনেকেই ইতিমধ্যে একটা টিম গোপালগঞ্জে যারা একটি নাগরিকদের যে টিমটা ঘুরে এসেছে, সেই টিমের কেউ কিন্তু প্রো আওয়ামী লীগের না বা শেখ হাসিনার প্রতি যে তাদের কোনো সহানুভূতি আছে না, তারা সবাই শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছিলেন। কিন্তু তারা গোপালগঞ্জে যে মানবাধিকার লঙ্ঘন হয়েছে, বাড়াবাড়ি হয়েছে, সেই বিষয়ে এসে তারা পত্রিকায় বিবৃতি দিয়েছেন। এবং অনেকেই এখন বহির্বিশ্বে আন্তর্জাতিক শক্তিগুলোর কাছে, সংগঠনগুলোর কাছে এই পরিস্থিতি তুলে ধরছেন। আবার আওয়ামী লীগও তারা সাংগঠনিকভাবে যদিও এখনও নিজেদেরকে গুছিয়ে উঠতে পারেনি, কিন্তু আমি যতটুকু জেনেছি এই পর্যায়ে তারা একটা কাজের কাজ করেছে, সেটি হচ্ছে তারা বহির্বিশ্বে ইন্টারন্যাশনাল লেভেলে কাজ করার জন্য তারা একজনকে অ্যাসাইন করেছে, যাকে বলা হয়েছে যে তিনি spokesperson of Bangladesh Awami League for Europe, America and abroad. So Awami League আসলে সামগ্রিকভাবে রাজনৈতিক তাদের দলের একজন মুখপাত্রকে অ্যাপয়েন্টমেন্ট না দিলেও ইন্টারন্যাশনাল ফ্রেন্ডদের সঙ্গে দেন দরবার করার জন্য একজনকে অ্যাপয়েন্ট করেছে, যিনি একেবারে আওয়ামী লীগের অফিসিয়াল পজিশন নিয়ে আওয়ামী লীগের অফিসিয়াল ইমেল ব্যবহার করে দেশের নানা পরিস্থিতি বিশ্বের আন্তর্জাতিক বিভিন্ন ফোরামে তুলে ধরছেন, সামনে আবার তুলে ধরবেন। তার সঙ্গে একটি টিমও কাজ করছে বলে আমরা জেনেছি। যাই হোক দর্শক, যে জায়গাটা থেকে শুরু করেছিলাম, দেবপ্রিয় ভট্টাচার্যের যে বক্তব্য, তিনি বলছেন যে বর্তমান অন্তর্বর্তী সরকার কিভাবে পরবর্তী সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবে তা ঠিক করা দরকার এবং সেটি এখনই। এক্সিট পলিসি চিন্তা করার সময় এসেছে। বর্তমান সরকার যে যাবে, তারা যে কাজকর্মগুলো করেছে, একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তিনি বলেছেন যে তোমরা তো চলে যাবা, that's true, তোমাদের যেতে হবে, যাওয়ার প্রক্রিয়াটা নিয়ে তোমরা কথা বলো, কিন্তু তোমরা যে কাজকর্মগুলো করে গেছো এক বছর, সেগুলো আর তোমরা অ্যাপ্রুভাল পাবা কিনা বা পরবর্তীতে যারা আসবে ক্ষমতায় তারা তোমাদেরকে বৈধতা দিবে কিনা, এটি কিন্তু প্রশ্ন সাপেক্ষ রয়ে গেছে। দেবপ্রিয় ভট্টাচার্য ডেমোক্রেসি ডায়াস নামে একটি সংগঠনের অনুষ্ঠানে বক্তৃতা করতে গিয়ে এই কথাগুলো বলেছেন। কিন্তু এই যে কথাগুলো বলেছেন সেটি আসলে একটি জরুরি বার্তা। সেই বার্তাটি ডক্টর ইউনূস অন্তর্বর্তী সরকারের জন্য যেমন, জনগণকে অবহিত করার জন্য তেমনই, যে এই সরকারের আসলে থাকার সময়টি শেষ হয়ে এসেছে, বিদায় ঘন্টা বেজে উঠেছে। এখন শুধু তিনি কিভাবে এক্সিট করবেন, কিভাবে রঙ্গমঞ্চ থেকে বেরিয়ে তিনি যাবেন এবং সে যাওয়ার ক্ষেত্রে কতটা সুরক্ষা পাবেন বা সেই সুরক্ষাগুলো কিভাবে পাবেন, সেই বিষয়গুলো ঠিকঠাক করার পরামর্শ দিয়েছেন দেবপ্রিয় ভট্টাচার্য। আমরা হয়তো সামনের দিনগুলোতে এই দেবপ্রিয় ভট্টাচার্য যে কথা বলেছেন এগুলো আরও কাউকে কাউকে বলতে দেখব এবং এই ধারায় আসলে সামনের ডেভেলপমেন্ট ঘটতে থাকবে বলে আমার কাছেও মনে হয়েছে এবং বাইরের যে সূত্রগুলো, যাদের সঙ্গে আমার কথাবার্তা হয়, তারাও ঠিক একই রকম ইঙ্গিত দিচ্ছেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।